হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তোমরা সবাই জানো। তো আজকে বাবার বার, আমি উপোস রেখেছি, যাব একটু মন্দিরে পুজো দিতে। তো এখন সকাল প্রায় সাড়ে আটটা মতন বাজে, আমি স্নান টান করে নিয়েছি, এবার একটু রেডি হব, যাব মন্দিরে। চলো ভিডিওটি দেখতে থাকো। আমি কিন্তু পুজোর জন্য মোটামুটি যা যা লাগবে সব গুছিয়ে নিয়েছি। আর ঘরের ঠাকুরকেও, মানে আমাদের ঘরে প্রতিষ্ঠিত যে ঠাকুর রয়েছে তাদের পুজোও কিন্তু আমি আগে সেরে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমার পুজো হয়ে গেছে। তো এরপরে আমি নিজে রেডি হলাম, তো তৈরি হচ্ছিলাম, তখন <laughs> একটু ভিডিও করছিলাম। আজ সকালে আমার একটু বেশিই তাড়া ছিল। আসলে আমার বড়মশাই আমাকে মন্দিরে পুজো দিতে নিয়ে গিয়ে তারপরে ওর আবার অফিস ছিল, তো তার জন্য সকালে আমি শাড়ি টাড়ি কিছুই পরতে পারছি না। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা কিন্তু আমাদের এখানে ভীষণই অন্যরকম, মানে আকাশটা পুরো মেঘে ভরে গেছে। সকালে কিন্তু অল্প কিছু বৃষ্টি হয়েও গেছিলো, আর আকাশের দিকে মানে এইরকম লাগছে মনে হচ্ছে এখনই ভীষণ পরিমাণে বৃষ্টি নেমে যাবে। তো দেখো আমরা কিন্তু এখন মন্দিরের কাছে চলে এসেছি প্রায়। তো এই যে মন্দিরের প্রবেশ পথ। আমি আজকে এসেছি আমাদের এখানকার আদ্যা মায়ের মন্দিরে। মন্দিরটা তোমরা দেখছো, মন্দিরটা খুব বেশি বড় না হলেও খুব সুন্দর। মন্দিরটির প্রবেশপথের মুখেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। তোমরা দেখো কতটা সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণের ডান হাতের এই সাইডটাই রয়েছে কিন্তু আমাদের আদ্যা মায়ের মূর্তি। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর। দেখো আমাদের এখানে এই মন্দিরটি ছাড়াও কিন্তু ছোট বড় বেশ অনেক কটি মন্দির রয়েছে। আমি একটু সকাল সকাল এসেছিলাম বলে কিন্তু আজকে মন্দিরে বেশি ভিড় নেই। তোমরা দেখতে পাচ্ছ যে কয়েকজন মাত্র রয়েছে, দু তিনজনের পরেই কিন্তু আমি ছিলাম। ওনারা কিন্তু এখন বাবার মাথায় জল ঢালছিল। ভিড় বেশি না থাকলেও এখানে কিন্তু লাইন দাঁড়িয়েই পুজো দিতে হচ্ছিল। দু তিনজনের পরে কিন্তু আমিও এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরে কিন্তু আমার পুজো দেওয়ার সময় আসলো। ভেতরটা ফাঁকা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভেতরে চলে গিয়েছিলাম। এবার কিন্তু এসছে আমার পালা, আমিও কিন্তু পুজোটা সেরে ফেলেছি। তোমরা কারা আজকের দিনে উপোস রেখেছো, কারা কারাই বা পুজো দিতে গেছো, একটুখানি প্লিজ জানিও। এদিকে আমার কিন্তু পুজো দিয়ে বাবার মাথায় জল ঢালা কমপ্লিট। মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকমের ধূপকাঠি বা আগুন জাতীয় জিনিস জ্বালানো মানা ছিল, তার জন্য আমরা মন্দিরের পাশেই বেদি মতন করা আছে একটি গাছের কাছে, এই জায়গাটায় এসে কিন্তু ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে নিচ্ছিলাম। আজকের ব্লগটা কিন্তু এই অবধিই করব। তোমরা খুব ভালো থেকো, আর অবশ্যই ভিডিওটা দেখার পর বেশি বেশি করে লাইক করো এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.